গৌরূপ দেখে প্রথমে কে হার মেনেছে? কার কীর্তন মনে আছে আমি দেখি। গৌরূপে কে হার মেনেছে প্রথম? হ্যাঁ, এই জন্য বলেছি মন দিয়ে কীর্তন শুনতে হবে। আমাকে হেরে প্রথমে গৌরূপে কে হার মেনেছে? না না, দামিনী মানে বিদ্যুৎ, বিদ্যুৎ মনে রাখুন। তারপরে কে? তারপরে হলো দর্পকারী মদন। তারপরে কে? লাল পদ্ম। তারপরে কে? সকালবেলার সূর্য। এবার সবাই যখন হেরে গেল, পদকার বলল যে গোড়া রূপের যাই বলি হারি, আমিও হেরে গেলাম। সবাই যখন হারলো, আর একজনা গৌরূপ দেখেছে, তিনি কে? পদকার আবার তার হয়ে কলম ধরেছে। কে? হেরি সুধা কর মুড়ছি চরণ তলে,
হরি সুধা করো মোডসি চরণ তলে,
হেরি সুধা কর মুড়ছি চরণ তলে,
হরি সুধা করো মোডসি চরণ তলে,
পড়ু দর্শন খরূপ ধরি আহারে,
করুণক দশ রূপ ধরি আহারে, করুণক দশ রূপ
পড়ু দর্শন খরূপ ধরি আহারে।
করুণ সনক রূপ ধরি আহারে।
জয় বিষ্ণুপ্রিয়া কি।
জয়।
আচ্ছা, এবার গৌরূপ কে দেখলো? ভালো করে শুনুন মা। সুধাকর। সুধাকরকে মানে আকাশের চাঁদ, চাঁদের এক নাম হলো সুধাকর। কি সুন্দর বর্ণনা করছেন মহাজন, একটু শুনুন। বলছে শারদীয় পূর্ণিমার পূর্ণ লগ্নে পূর্ণ সন্ধ্যাকালে যখন সূর্যদেব তার কিরণ রশ্মি জাল গোটায়ে ধীরে ধীরে পশ্চিমাচলে ঢলে পড়েছে, শারদীয় পূর্ণিমার পূর্ণ সন্ধ্যাকালে নিশাদেবী যখন অন্ধকারের আঁচল নিয়ে পৃথিবীর বুকে নেমে আসছে, ঠিক এমন সময় পূর্ব দিগন্তে পূর্ণিম পূর্ণিমার লগ্নে শারদীয় পূর্ণিমার চাঁদ পূর্ব দিক বধূর বদন পূর্ণিমার আলোকে আলোকিত করে পূর্ব গগনে উদয় হয়েছে। আর এদিকে সুরধ্বনি গঙ্গার তীরে আমার গৌর চাঁদের উদয় হয়েছে। পদকার বলছে, ও ভক্ত, তোমরা আর বসে থেকো না, দেখো গগনে অসংখ্য তারকারাজি পরিবেষ্টিত গগনের চাঁদ, আর গঙ্গার তীরে ভক্ত তারকারাজি পরিবেষ্টিত আমার নদিয়ার চাঁদ গৌর চাঁদ। কিন্তু হঠাৎ করে ওই গগন প্রান্ত হতে গগনের চাঁদ কেঁদে উঠল হাহাকার করে, প্রভু ওগো গৌর চাঁদ, আমায় তুমি ক্ষমা করে দাও প্রভু। হ্যাঁ, আমি যে বড় অহংকারী, আমি যে বড় দর্পকারী, হ্যাঁ আমি যে আমি যে বড় বড় অহংকারী, দয়াময় আমায় ক্ষমা করে দাও। কাঁদছে, প্রভু আমায় তুমি ক্ষমা করে দাও। তুমি কে? প্রভু এই যে আমি। কোথায় তুমি? আমি পূর্ব গগনে। তোমার নাম কি? প্রভু হ্যাঁ আমি অধম অহংকারী গগনের চাঁদ। চাঁদ, তুমি কাঁদছ কেন? প্রভু আমি গগনের চাঁদ। এতদিন আমার মনে ছিল বড় অহংকার, আমি চাঁদ, সূর্যদেব অস্তা চলে গেলে আমি চাঁদ উদয় হয়ে গগন মণ্ডলে স্নিগ্ধ শীতল আলোক দানে পৃথিবীর কর্মক্লান্ত নরনারীর দেহ হতে সকল তাপ জ্বালা নিবারণ করি। আমি চাঁদ ছিলাম অহংকারী, সূর্যদেব অস্তা চলে গেলে আমি চাঁদ উদয় হয়ে গগন মণ্ডলে নিশীত সময়ের অন্ধকার নাশ করি। কিন্তু হে গৌর হরি, আজ গঙ্গার তীরে তোমার অপরূপ রূপচন্দ্রের জ্যোতিতে আমি গগনের চাঁদ, আমার সকল চন্দ্র জ্যোতি তোমার রূপজ্যোতিতে মলিন হয়ে গেল।
হরি বল।
প্রভু আমায় তুমি ক্ষমা করে দাও। আমি গগনের চাঁদ, আমি যে কলঙ্কিত, কিন্তু তুমি নদী আর চাঁদ, তুমি যে অকলঙ্ক। আমি গগনের চাঁদ, আমি অপূর্ণ, কিন্তু তুমি নদী আর চাঁদ, তুমি যে ষোলো কলায় পরিপূর্ণ। হ্যাঁ, আমি জানি তো মা, আপনারা মা, আমি ছেলে, আপনাদের স্বভাবটা না জানলে কি হবে? হ্যাঁ, বাঙালি, আমরা বাঙালি, আমাদের মা সেও বাঙালি। বাংলা মায়ের একটা স্বভাব আছে, যখন ছয় সাতজনা আটজনা মা কোনো গাছের তলায়, জলের ঘাটে, ঘরের বারান্দায় এক জায়গায় হয়ে যায়, কি গো মা, ও দিদি আয় না, অনেকদিন দেখা হয় না।
কেন সত্যি হয় না?
ওই যে ও শ্যামলীর মা, আয় না।
আরে কি হলো বল না।
আরে অনেকদিন দেখা হয় না, মনের কথা বলা হয় না।
ও তা বল দেখি।
আমার হয় না? হয়, আমি জানি। হ্যাঁ, এখন ছয় সাতজন এক জায়গায় হলে যা হয় আর কি। ও দিদি, দিদি, আরে শুনিসনি?
হুম, বল দেখিনি কি?
আরে ওই তো ওদিকে ওরা বলা বলি করছিল, তুই শুনিসনি?
আরে কারা এরা?
আরে শোন শোন শোন, ওই যে আমাদের ওপাড়ার ছেলে পলাশ, হ্যাঁ ওই মেয়েটা, ওই যে কি যেন নাম, অনিমা, তার সঙ্গে কি কীর্তিটাই না করলো, ছি ছি।
হ্যাঁ পলাশ, হ্যাঁ পলাশ। ও ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ছি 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 ছি।
এখন ওই ছয় সাতজন মায়ের ভিতর একজন ঠাকুমা ছিল, বয়স্ক মা।
ওই তো ওই তো ওই তো।
বলে চুপ কর চুপ কর, ও মেয়েটার কি দোষ, আরে ছেলেটার কি দোষ, দেখছিস না আকাশে চাঁদ, ওই চাঁদেও যে কত কলঙ্ক আছে। আমাকে ক্ষমা করবেন মা, আসতে আমি কিন্তু আপনাদের কাউকে বলিনি, একটা উদাহরণ দিতে যেয়ে কথাটা বললাম। আমরা কথায় কথায় উদাহরণ দিতে যেয়ে সবাই বলি, এই ও মেয়েটার কি দোষ, চাঁদেও কলঙ্ক আছে, ছেলেটার কি দোষ, চাঁদেও কলঙ্ক আছে। বলে না দাদা? অরিপন্দা, আমরা সবাই বলি না চাঁদে কলঙ্ক আছে? বলি তো? কি দাদা বলি তো? বলি না বাবা? আচ্ছা, চাঁদের কলঙ্কটা কেন হয়েছে? চাঁদও কিন্তু আজ সেটাই বলছে, প্রভু আমি গগনের চাঁদ, আমি কলঙ্কিত, কিন্তু তুমি নদিয়ার চাঁদ, তুমি অকলঙ্ক। আমি গগনের চাঁদ, আমি অপূর্ণ, কিন্তু তুমি নদিয়ার চাঁদ, ষোলো কলাই পরিপূর্ণ। আচ্ছা, একটা কথা আমি বুঝি না, চাঁদের কলঙ্কটা কি আমরা জানি না, প্রায় সবাই জানি না। তো চাঁদের কলঙ্কটা না জেনে কাউকে দোষ দেওয়া যায়? ভালো করে বুঝবেন আমার কথাটা। কোন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ না জেনে শুনে কাউকে দোষ দেওয়া উচিত নয় আমি মনে করি। কি দাদা, তাই তো? আমি জানলাম না আপনি কেমন, আপনার স্বভাব কেমন, কর্মজীবন কি। আমি যদি বলি না ওই ছেলেটা দাদা খাওয়াটা খারাপ, তাহলে কি আমাকে ভালো বলবে কেউ? আস্তে আস্তে আমা আমরাও তো বলি চাঁদে কলঙ্ক আছে। তো চাঁদের কলঙ্কটা কেন হয়েছে এটা কি আমাদের জানা আছে? জানেন মা? হ্যাঁ কি না বলুন, জানেন? আপনারা জানেন মা? আচ্ছা, চাঁদের কলঙ্ক হলো কেন জানেন? শুনবেন কি বলবো একটু? চাঁদের কলঙ্ক হয়েছিল ওই মদন দেবতার কারণে। হ্যাঁ, মদন কিন্তু কাউকে ছাড়ে না। মদন এমন একজনা, ও যেই হোক কাউকে সে ছাড়ে না। এই জন্য লালন ফকির গান লিখেছিলেন না, করি মানা কাম ছাড়ে না মদনে, আমি প্রেম রসিকা হব কেমন। হ্যাঁ, আমা একটু শুনুন, তবে বলি শুনুন, কেন চাঁদের কলঙ্ক হয়েছিল? চাঁদের কলঙ্ক হয়েছিল কেন জানেন? ওই মদন দেবতা যখন চন্দ্র দেবতাকে মদন বান মারে, চন্দ্র দেবতা নিজেকে রক্ষা করতে না পেরে কি করল? নিজের গুরুদেবের স্ত্রী, অর্থাৎ দেবতাদের গুরুদেবকে, হ্যাঁ, দেবগুরু বৃহস্পতি, মদনের বাণে জর্জরিত হয়ে চন্দ্র দেবতা নিজেকে রক্ষা করতে না পেরে নিজ গুরুপত্নী দ্বার হরণ করলে। গুরুদেব রেগে গেল, ছি ছি, তুই পুত্র হয়ে মাতৃদ্বার হরণ করলি, ওরে দেবতা জন্ম পেয়ে তোর এত ব্যভিচার, আমি তোর গুরুদেব হয়ে তোকে অভিশাপ দিলাম চাঁদ, আসছে ষোলো দিনের মধ্যে তোর এক একটা কলা ক্ষয় হতে হতে ষোলো দিন পরে তুই নিশ্চিহ্ন হবি, তুই ধ্বংস হবি, তোর মৃত্যু হবে। গুরুদেব আমায় ক্ষমা করে দাও চাঁদ, আমার কথা মিথ্যা হবে না, ষোলো দিনের মধ্যে তোর ধ্বংস হবে, আমার অভিশাপ। একদিন একটা রাত যায়, গুরুদেবের অভিশাপে চাঁদের একটা করে কলা ক্ষয় হয়, এটাই নিয়ম, সেদিন থেকেই নিয়ম চলছে। শুনে নেন মা, সনাতন ধর্মশাস্ত্র কখনো মিথ্যা বলে না। আমরা অনেকে জানি না বলে সঠিক তত্ত্বটা বুঝতে পারি না। একদিন দুদিন করে পনেরো দিন চলে গেল, চাঁদের পনেরোটা কলা ক্ষয় শেষ হয়ে গেল। চাঁদের যারা স্ত্রী ছিল তারা হাহাকার করে কাঁদতে লাগলো, স্বামী অকালে যদি মারা যাও তুমি বলতে পারো স্বামী, আমরা যে নবযৌবনা, আমরা কুলবতী সতী, পতি হারা হয়ে আমরা কোথায় যাব তুমি বলে দাও না। আর একটা কলা বাকি আছে চাঁদের, আজকে রাত শেষ হলে চাঁদের ধ্বংস হবে, মৃত্যু হবে। চাঁদের স্ত্রীরা ওই অভিশপ্ত একটা কলা বুকে নিয়ে ছুটছে চারিদিকে, ছুটতে ছুটতে গেল বৈকুণ্ঠ ধামে নারায়ণের কাছে। নারায়ণ বলল, দেখো তোমরা সতী নারী, আমি গোলক বিহারী, কিন্তু আমি সব করতে পারি, জীবের কর্মফল তো আমি নাশ করতে পারি না। আমি ভগবান, কিন্তু এই জগতে সংসারী জীব যে যেমন কর্ম করবে ফলটা কিন্তু তাকে ভোগ করতে হবে। আমি সব করতে পারি, কিন্তু কর্মফল আমি কখনো নাশ করতে পারি না।
এই যে তোমাদের স্বামী অপকর্ম করেছে, তার ফল তাকে ভোগ করতে হবে, আমি পারবো না, ফিরে যাও। শুনে নেন মায়েরা, কি শাস্ত্রতত্ত্ব। ভগবান নারায়ণ ফিরিয়ে দিল। চাঁদের স্ত্রীরা ছুটে গেল কোথায়? ব্রহ্মার কাছে। আচ্ছা মা, এই প্রসঙ্গে একটু বলে রাখি, চাঁদের কটা স্ত্রী ছিল বলতে পারবেন? হ্যাঁ, দশ জন? না না, এদিকের মায়েরা বলতে পারবেন? চাঁদের ছাব্বিশ না, সাতাশ জন। হ্যাঁ, আমি তো আপনাদের গাজীপুরের রূপগান তো আজকে থেকে গাইছি না। হ্যাঁ, আস্তে আস্তে এই কথাগুলো আমি একটু ভেঙে বলে দিয়ে যাচ্ছি, তবে ছোট করে দেবো, আমাদের অনেক দূরে যেতে হবে এখন।
আসলে আসলে তোমার বাড়িতে এখানে না, তা কি করে হবে?
আস্তে আস্তে। হ্যাঁ আমা শুনে নেন, চাঁদের স্ত্রী ছিল সাতাশ জন, এরা দক্ষ রাজার কন্যা। হ্যাঁ, দক্ষ রাজার বড় কন্যাকে দেবী দুর্গা। স্বয়ংবর কালে, মানে দুর্গার যখন বিয়ে হয়, দক্ষ রাজা স্বয়ংবর সভা ডেকে রাজকুমারদের আমন্ত্রণ করে নেয়। এই যে মা দুর্গা, তোমার হাতে এইটা মালা দিলাম, বড় মাল্য, দেখো এত রাজকুমাররা বসে আছে, তুমি যাও সবার কাছে, ভালো করে দেখো, যাকে পছন্দ হবে মালা তার গলে পরিয়ে দেবে, তার সঙ্গে তোমার বিবাহ সম্পন্ন হবে। এবার দুর্গা দেবী চলেছে মালা নিয়ে, পরাবে গলে। কার গলে পরাবে? না না না, কাউকে পছন্দ হলো না। কি করলো? হ্যাঁ, এত রাজকুমার ছিল, আস্তে আস্তে কাউকে পছন্দ হলো না। ঘুরতে ঘুরতে প্যান্ডেলের বাইরে যেয়ে দেখে একটা পাগল ধুলায় গড়াগড়ি দিচ্ছে। দুর্গা দেবী কি করলো? ওই বড় মাল্যটা তার গলে পরিয়ে দিল। আয় চুপ করো, ছি ছি মহারাজ দক্ষ, আপনার বড় কন্যা বড় গুণবতী, বড় রূপবতী, কিন্তু বুদ্ধিহীনা। এত রাজকুমার থাকতে শেষে কিনা পাগলের গলায় মালা দিল।
ভৎসনা করলো, অপমান করলো দক্ষ রাজাকে। অপমানিত দক্ষ রাজা মাথা নিচু করে বসেছিল। সবাই যখন চলে গেল, দক্ষ রাজা মা অপমানিত হয়ে বসেছিল মাথা নিচু করে। সবাই যখন চলে গেল, দক্ষ রাজা মাথা তুলে দেখলো, তাই তো, এই যে আয় খোকা, সবাই চলে গেছে, তুমি বসে আছো কেন? হ্যাঁ, এদিকে এসো, এসো। না না, তোমাকে নয়, সবাই চলে গিয়েছিল রাজসভায়, একজন বসেছিল। এই যে তোমার নাম কি?
আমার নাম, আমার নাম চন্দ্র।
হ্যাঁ, তোমার নাম চন্দ্র।
হ্যাঁ,
হ্যাঁ, তোমার বংশ কি?
আমার দেববংশ।
তুমি দেবতা?
হ্যাঁ, দেবতা।
আচ্ছা, তুমি বিবাহিত?
না।
বিয়ে করেছো?
না।
ভালো তো, তবে এসো, এদিকে এসো।
হ্যাঁ।
বলে আমাকে? বলে হ্যাঁ, এদিকে এসো। তুমি বিয়ে করতে চাও? বলে আজ্ঞে চাই। শোনো, আমি একজন ভাগ্যহীন পিতা, আমার বড় মেয়ে আমার মুখে চুনকালি মাখিয়ে দিয়েছে, তাই আমি প্রতিজ্ঞা করেছি আর মেয়ে বিয়ে দেব না। তুমি চন্দ্র দেবতা, তাই তুমি বিবাহ করনি। হ্যাঁ, আমার এই যে অবশিষ্ট সাতাশটি মেয়ে আছে, হ্যাঁ, আমি তোমাকে দিতে চাই, নেবে?
সাতাশটা? অত এতগুলো?
চন্দ্র বলে দিলে তো হয়, এই জন্য তো সবাই চলে গেছে, আমি বসে আছি।
ঠিক আছে।
এই সাতাশটি দক্ষ রাজার মেয়ে চন্দ্র রাজার, চন্দ্র দেবতার স্ত্রী। শুনে নেন মা, নারায়ণ যখন ফিরিয়ে দিল, ওরা ব্রহ্মার কাছে গেল, ব্রহ্মাও ফিরিয়ে দিল। কোনো উপায় না পেয়ে গেল কোথায়? কৈলাস পর্বতে মহাদেবের কাছে। জয় মহাদেব কি
জয়!
কৈলাস অধিপতি মহাদেব কি
জয়।
একই দেখে দেখি তোমরা এই যে আজকের প্রথম দিন তোমরা সবাই একসাথে আমার বাড়িতে এসেছো, আমার ভাগ্য বড় ভালো। ও সতী, সতী এসো দেখি দেখি দেখি, দেখো কারা এসেছে। সম্পর্কে কি হয়? হ্যাঁ হ্যাঁ, শালিকা বলে কথা। বর্তমান জগতে যত আত্মীয় কুটুম্ব থাক, যদি শ্বশুর বাড়ির কেউ আত্মীয় স্বজন আসে, বিশেষ করে শালাশালি আসে, তার মতো যত্ন কিন্তু আর অন্য আত্মীয় স্বজন পায় না। হ্যাঁ হ্যাঁ, তাই কি কি মা? এই জন্য ঠাকুর অনুকূল চন্দ্র একটা কথা বলেছিলেন, না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার গৃহে এসে হয়েছে নচলা।
কথাটার মধ্যে একটু পেঁয়াজ আছে, হ্যাঁ কথাটার মধ্যে একটু পেঁয়াজ আছে। অনুকূল ঠাকুরের বাণী, মহাপুরুষের বাণী মানুষের জীবন গড়ার কাজে লাগে। অনেক অমৃত কথা আছে ঠাকুর অনুকূল চন্দ্রের। কি বলছে? বলছে না সুন্দরী বধূ যার হয় না যার শালা, অলক্ষী তার গৃহে এসে হয়েছে নচলা। মানে না, আমি পারবো না, হবে না, আমার দ্বারা হবে না, আমি যাব না, আমি খাবো না, আমি নেব না, আমি পরীক্ষা দেব না, এই যে না না কথাটা জীবনে যে যত ভালোবেসে আপন করেছে, কেমন ভালোবাসা? বলছে কোনো নববধূমাতা যেমন প্রথম শ্বশুর বাড়ি আসলে স্বামী যেমন নববধূমাতাকে ভালোবাসে, না কথাটা মানুষের যদি ওই বধূর মতো নববধূর মতো ভালোবাসে, শালা শালিকে যেমন ভালোবাসে যত্ন করে, না কথাটা যদি ওই শালা যত্ন করার মতো নিজের জীবনে কেউ যত্ন করে, তবে সে লক্ষ্মী ছাড়া হয়ে যায়, অলক্ষ্মী তার ঘরে এসে বাসা বেঁধে রয়। হ্যাঁ, তো শ্বশুর বাড়ির যত কুটুম্ব আসুক, শালা শালি আসলে একটু যত্ন বেশি হয়। জয় মহাদেব কি
জয়।
না না জয়ধ্বনি করতে হবে না। দেখি দেখি, এ কি তোমার চোখে জল কেন গো? দেখি দেখি, এই যে তোমার চোখের কাজল মুছে গেছে কেন? তোমার আলুলায়িত কেশগুচ্ছ, এ কি তোমার অঙ্গের বসন স্খলিত? না না, দেখে তো মনে হচ্ছে না তোমরা ভালো আছো। আচ্ছা কি হয়েছে আমায় বলো দেখি। ওগো মহাদেব, আমরা বড় দুর্ভাগা নারী, আমাদের স্বামী অপকর্ম করেছে, গুরুদেব অভিশাপ দিয়েছে, পনেরো কলা অভিশাপে শেষ, একটা বাকি আছে, আজ রাত প্রহালে আমাদের স্বামীর মৃত্যু হবে, আমরা যে বিধবা হয়ে যাব। ক্ষান্ত হও, বুঝতে পেরেছি তোমরা বিপদে পড়ে এসেছো আমার কাছে। হ্যাঁ, নারায়ণ ফিরিয়ে দিল, ব্রহ্মাদেব ফিরিয়ে দিল। কেঁদো না, স্থির হও। বিপদের দিনে মাথা ঠান্ডা রেখে এগিয়ে যেতে হয়। হ্যাঁ, আমরা যে অবলা নারী, স্থির হও, আমাকে ভাবতে দাও। কথাই বলে, বিপদের দিনে যে পাশে থাকে, প্রকৃত বিপদের বন্ধু বলা হয় তাকে। কিছুক্ষণ ধ্যান করে মহাদেব উঠে দাঁড়ালো দুটি হাত জোড় করে। এই যে দাও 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 দাও, কি দেব? তোমাদের স্বামীর অভিশপ্ত মৃতপ্রায় ওই কলাটা আমাকে দাও। মায়েরা শুনুন এই কথাগুলো।
চন্দ্র দেবতার স্ত্রীরা তাদের শেষ অবলম্বন স্বামী চাঁদের একটি অভিশপ্ত কলা শিব ঠাকুরের হাতে তুলে দিল। শিব ঠাকুর কি করল? অভিশপ্ত চাঁদের একটি কলা নিয়ে মুখে হরিনাম কৃষ্ণ নাম মধুর হরিনাম গাইতে গাইতে ওই অভিশপ্ত চাঁদের একটি কলা, শিবের মাথায় যে জটা ছিল ওই চাঁদের কলাটা জটায় পেঁচিয়ে পেঁচিয়ে শিবের মাথায় জটার ভিতরে ঢেকে রাখলো। এক কাজে তিন কাজ হয়ে গেল। কি হলো? শিব ঠাকুরের মতো বৈষ্ণবের দেহের পরশ পেল অভিশপ্ত চাঁদ। শিব ঠাকুরের বদনে শুদ্ধ হরিনাম শুনল অভিশপ্ত চাঁদ। আর শিবের জটায় কে থাকে? ঝরঝর করে এদিকে পড়ে মা গঙ্গা দেবী। গঙ্গা দেবীর পরশ পেল অভিশপ্ত চাঁদ। এই পরম পবিত্র গঙ্গা মায়ের পরশ পেয়ে, বৈষ্ণবের দেহের পরশ পেয়ে আর পবিত্র হরিনাম শ্রবণ করে শিবের জটার ভিতরে আর গুরু অভিশাপ প্রবেশ করতে পারল না, চাঁদেরও আর মৃত্যু হলো না। জয় মহাদেব কি
জয়।
বাবা বা, যে কাজ ভগবান নারায়ণ পারেনি, ব্রহ্মা পারেনি, সেই অসাধ্য সাধন করে আমাদের স্বামীর প্রাণ রক্ষা করে আমাদের শীতের সিঁদুর, হাতের শাখা, আমাদের অকালে বিধবা হতে তুমি বাঁচিয়ে দিলে মহাদেব, তোমার চরণে শত প্রণাম। মহাদেব, সতীর দেবতা পতি জনমের সার, পূজিতে এসেছি ভবে চরণ তাহার। আমরা আমরা যে বড় স্বামীকে ভালোবাসি, আমরা আমরা তার চরণে দিবানিশি। আমরা যে, দাঁড়াও, বুঝতে পেরেছি তোমরা স্বামী ছাড়া হয়ে থাকতে পারবে না। শোনো, একটা উপায় আছে, তোমরা ছুটে চলে যাও গুরুদেব বৃহস্পতির কাছে। গুরুদেব বৃহস্পতির কাছে যাও। বৃহস্পতি গুরুদেব যদি কৃপা করে তোমরা পেতে পারো অভিশপ্ত স্বামীকে ফিরে। আস্তে আস্তে ছুটে গেল ওরা গুরুদেব বৃহস্পতির কাছে। নয়ন জল দিয়ে সতী নারীরা, চাঁদের স্ত্রীরা গুরুদেবের চরণ ধুইয়ে দিলে।
তাদের কেশ দিয়ে গুরুদেবের চরণ মুছিয়ে দিলেন। আস্তে আস্তে মা, এই কথাটা একটু মায়েদের আমি বলবো, আপনারা কিছু মনে করবেন না মা। যে নারী স্বামীর প্রতি ভক্তি নাই, তাকে সতী নারী বলা কখনো সম্ভব নয়। আমাদের সনাতন ধর্মে একটা নিয়ম আছে মা, আস্তে আস্তে। কোন সতী মা যার স্বামী বেঁচে আছে, সকালবেলা উঠে দরজা খোলার আগে পঞ্চ সতী নারীর নাম করে স্বামীর চরণে প্রণাম করতে হয়। আস্তে আস্তে। এখানে আমার অনেক মা আছেন, আমি আপনাদের সন্তান সম। আমি প্রশ্ন করছি মা, আপনারা আপনাদের স্বামীর চরণে দিনে একবার প্রণাম করেন তো? কারা কারা প্রণাম করেন একটু হাত তুলুন তো। একটা মা এদিকে, দুজনা ওদিকে, দুজনা, তিনজনা, চারজন। হ্যাঁ, আমি তো মায়েদের বলেছি, আপনি তুলছেন কেন? হ্যাঁ, কেন একই হবে? আমা দেখুন, ইনি হাত তুলে বসে আছে আপনাদের আগে, আমার দাদা।
আপনার কি হয়েছে?
আচ্ছা, কি হয়েছে বলুন তো? ও, আমার দাদা বলছে আমার স্ত্রী আমাকে প্রণাম করে না, তো আমি সকালবেলা উঠে আমার স্ত্রীকে প্রণাম করি। আমা, আপনারা আমাকে খারাপ ভাববেন না, এই কথাটা বলার খুব দরকার আছে তাই বলছি, শুনুন মা। কলিকালে যারা নারী জন্ম পেয়েছে, সনাতনী ধর্মের মায়েরা যারা, যাদের স্বামী আছে, সনাতন ধর্মশাস্ত্র বলছে কোনো মা যদি রাত্রিতে